এইচএসসি ও সমমানের স্থগিত পরীক্ষাসমূহের নতুন সূচি জানানো হয়েছে। স্থগিত পরীক্ষাগুলো পুনরায় অনুষ্ঠানের জন্য নতুন সময়সূচি ঘোষণা করেছে ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক ও আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক professor S M Kamal Uddin Haider. নতুন পরীক্ষা সূচি অনুযায়ী বাইশে জুলাইয়ের স্থগিত হওয়া এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী সতেরোই আগস্ট, চব্বিশে জুলাই স্থগিত হওয়া এইচএসসি পরীক্ষা হবে আগামী উনত্রিশে আগস্ট। এছাড়া গত দশই জুলাইয়ের স্থগিত পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী বারোই আগস্ট। সতেরোই জুলাইয়ের স্থগিত পরীক্ষা আগামী চোদ্দই আগস্ট অনুষ্ঠিত হবে। এদিকে মাদ্রাসা শিক্ষা বোর্ড ও কারিগরি শিক্ষা বোর্ড থেকেও স্থগিত হওয়া পরীক্ষার নতুন সময়সূচি ঘোষণা করা হয়েছে। নতুন সময়সূচি অনুযায়ী মাদ্রাসার আলিম পরীক্ষার বাইশে জুলাইয়ের স্থগিত পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী সতেরোই আগস্ট, চব্বিশে জুলাইয়ের পরীক্ষা হবে উনিশে আগস্ট, পনেরোই জুলাইয়ের পরীক্ষা হবে তেরোই আগস্ট ও দশই জুলাইয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে চোদ্দই আগস্ট। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে স্থগিত হওয়া পরীক্ষার নতুন সময়সূচিতে বলা হয়েছে, বাইশে জুলাইয়ের স্থগিত পরীক্ষা অনুষ্ঠিত হবে তেসরা আগস্ট, চব্বিশে জুলাইয়ের পরীক্ষা নেওয়া হবে ছয়ই আগস্ট, সতেরোই জুলাইয়ের পরীক্ষা হবে চোদ্দই আগস্ট ও দশই জুলাইয়ের পরীক্ষা ত্রিশে জুলাই অনুষ্ঠিত হবে।